সত্যি সেলুকাস এবং সত্যি বিচিত্র এই দেশ। এই দেশে কে কখন আওয়ামী লীগ, কে কখন বিএনপি, কে কখন জামাত ইসলামী, এটা বোঝা খুব মুশকিল, একদম মাথায় ধরে যায়। ধরে যায় কিনা আপনাদের? আমার কিন্তু মাঝে মধ্যে ধরে ধরে। দেখেন রিসেন্টলি যেটা হয়েছে, এই আওয়ামী লীগ সরকার বিদায়ের পর 5 আগস্টের পরে হঠাৎ করেই কোথায় থেকে যেন আওয়ামী লীগের লোকজন বের হয়ে আসলো, তারা হয়ে গেল সব জামাত ইসলামী, তারা হয়ে গেল বিএনপি। হঠাৎ করে ছাত্রলীগের লোকজন, সবাই চিনত তারা ছাত্রলীগ, তারা কোথাও কোথাও গিয়ে হল দখল বা হলের গেস্ট রুম ব্যবহার, ছাত্রলীগের যা যা কালচার ছিল করেছে। বলে যে এদেরকে জামাত ইসলামের ছাত্র সংগঠন, ইসলামী ছাত্র শিবির ছাত্রলীগের মধ্যে রেখেছিল এবং বড় বড় বক্তৃতাও দিয়েছিল। তারা ইসলামী ছাত্র শিবির মূলত ছিল ছাত্রলীগের মধ্যে, আর ছাত্র ঢোকার একটা কৌশল ছিল, সেরকম হয়েছে। এটা অনেকগুলো ক্ষেত্রেই দেখা গেছে। কিছুদিন আগে আমরা একটা নিউজের কথা আপনাদেরকে বলেছিলাম যে ছিলেন এক ইউনিয়নের আওয়ামী লীগের সেক্রেটারি, সাধারণ সম্পাদক, তিনি এই কয়েকদিন আগে, মাসখানেক আগে এই গভর্নমেন্টের সময় এসে তিনি হয়ে গেলেন জামাতে ইসলামীর ওই ইউনিয়নের প্রেসিডেন্ট। বলা হলো যে তিনি আগে থেকে জামাতের সঙ্গে ছিলেন, এইটুক পর্যন্ত বোঝা গেল। এইবার এখনকার বাস্তবতায় বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আর ছাত্রলীগ বলি সাবেক, আর আওয়ামী লীগ বলি, তারা তো দুই মেরুর দুই প্রান্তে এবং সাপে নেউলে সম্পর্ক। বাংলাদেশ এই আওয়ামী লীগ যারা করেন তারা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস দেখলে বুঝবেন, বলে যে থাকো থাকো তোমরা থাকো, মানে থাকো আমরা আসতেছি, এরকম একটা ব্যাপার স্যাপার, ওই দেনা পাওনার কিছু হিসাব তারা তাদের মতন করবেন, এরকম ব্যাপার স্যাপার। আর দেশে যেহেতু তারা বুক ফুলিয়ে আছেন বৈষম্য বিরোধী ছাত্র, তারা বলছেন ছাত্রলীগ আওয়ামী লীগ, ছাত্রলীগ তো গেছে, আওয়ামী লীগকে এবার নিষিদ্ধও করতে হবে, আওয়ামী লীগের হচ্ছে যা যা আছে সব জেলে ভরতে হবে, ডেভিলেরা এরা শয়তান বলছে। এরকম যখন সম্পর্ক, তখন যদি খবরটা হয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নতুন কমিটি টমিটি হচ্ছে এখন সারা দেশে, সেইখানে এই যে ছাত্রলীগ দুই চোখের দুশ্মন, তাদের কেউ একজন সেই কমিটির নেতা হয়ে গেছেন, তাহলে কেমন লাগবে? আমাদের সামনে তেমনই একটা খবর আছে, সেই খবরটা আপনাদেরকে একটু শোনাতে চাই। আমার কাছে মনে হয়েছে যে সত্যি সেলুকাস এই দেশ, সত্যি সেলুকাস। খবরটা এরকম, এখানে বলা হচ্ছে যে বগুড়ার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে নিষিদ্ধ ঘোষিত এক ছাত্রলীগ নেতার নাম থাকায় আলোচনা সৃষ্টি হয়েছে। গত 30 জানুয়ারি জেলা শাখার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গঠিত ওই কমিটিতে সেই লোককে যুগ্ম সদস্য সচিব পদে রাখা হয়েছে, মোটামুটি বড় পদ তো। আর এতেই প্রশ্নবিদ্ধ হয়েছে উক্ত কমিটির দায়িত্বরতরা। অপরদিকে ক্ষোভ প্রকাশ করেছেন সম্মুখ সারি বৈষম্যবিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা। খবরটা আছে আমাদের সময়.com-এ। এবং সেখানে আরও বলা হচ্ছে, কমিটিতে স্থান পাওয়া ওই নেতার নাম মেরাজ হোসেন। তিনি সান্তাহার সরকারি কলেজ শাখা ছাত্রলীগের উপশিক্ষা ও পাঠচক্র সম্পাদক ছিলেন, ওখানেও দায়িত্বশীল পদে ছিলেন এবং সান্তাহার পৌর শহরের সাতাহার আদর্শ পাড়ার মিঠুর ছেলে। জানা যায় দীর্ঘদিন ধরে সান্তাহার কলেজে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগ করে আসছিলেন মেরাজ হোসেন। 2023 সালে সান্তাহার কলেজ শাখা ছাত্রলীগের রাজন কান্দি দাসকে সভাপতি, রাফিউল ইসলাম বাঁধনকে সাধারণ সম্পাদক করে ৭১ সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করে। বগুড়া জেলা ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক স্বাক্ষরিত এক পত্রে কমিটি অনুমোদন করা হয়েছিল। ওই কমিটির তালিকার ২৯ নম্বরে উপশিক্ষা ও পাঠচক্র সম্পাদক পদে দায়িত্ব দেওয়া হয়েছে মেরাজকে। এরপর থেকে ছাত্রলীগের বিভিন্ন সভা সেমিনারেও তাকে দেখা গেছে। অনেকে তাজ্জব হয়েছেন, নাম প্রকাশ না করে অনিচ্ছুক এক ছাত্রলীগ নেতা বলছেন, মেরাজ হোসেন আমাদের সঙ্গে ছাত্রলীগ করত এবং প্রতিক্রিয়ায় বলেছেন যে আমি একটু হতবাক হয়েছি। আমরা আরও হতবাক হয়েছি, কারণ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে গেল কেমনে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।